একজন দরবেশ একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তার সামনে দিয়ে এক সাপ খুব দ্রুত দৌড়ে গেল। দরবেশ মনে করলেন, নিশ্চয় সাপটি কোনো বিশেষ উদ্দেশ্যে যাচ্ছে। তিনিও সাপের পেছনে চলতে লাগলেন। চলতে চলতে সাপ একটি নদীর ধারে এসে থামল। কিছুক্ষণ পরে একটি কচ্ছপ এলো। সাপটি কচ্ছপের পিঠে চড়ে নদী পার হতে লাগল। দরবেশও নদীতে ঝাঁপ দিলেন এবং সাঁতার কেটে সাপের পেছনে চললেন। কিছু দূরে এক ব্যক্তি গভীর ঘুমে ঘুমাচ্ছিলেন। তার কাছেই একটি ভয়ঙ্কর নেকড়ে তাকে আক্রমণ করার জন্য ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে সাপ বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়ে নেকড়েকে ছোবল মারল। নেকড়ে টলতে টলতে জঙ্গলের দিকে পালিয়ে গেল। সাপ তার উদ্দেশ্য পূর্ণ করে চুপচাপ সামনে চলে গেল। এই দৃশ্য দেখে দরবেশ ঘুমন্ত মানুষটিকে জাগালেন এবং বললেন, হে নেক মানুষ, তুমি জানো কি এখন কি ঘটেছে? তারপর তিনি পুরো ঘটনাটি বললেন। এ কথা শুনে লোকটি কাঁদতে লাগল এবং বলল, আমি নেক নই, বরং পাপী ও মদখোর। আমার জীবন গুনাহে ডুবে আছে। এ কথা শুনে দরবেশ সিজদায় লুটিয়ে পড়লেন এবং দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি এক গুনাহাগার বান্দাকে বাঁচানোর জন্য এত বড় একটি ব্যবস্থা চালু করেছ, আর আমি সামান্য সামান্য সমস্যায়